ওঠো ওগো আমার নির্জীব ঘুমন্ত পতাকাবাহী বীর সৈনিক দল, ওঠো, তোমাদের ডাক পড়েছে। রণদুন্ধুবি রণভেরি বেজে উঠেছে। তোমার বিজয় নিশান তুলে ধরো, উড়িয়ে দাও উঁচু করে ধরে তুলে দাও, যাতে সে নিশান আকাশ ভেদ করে ওঠে। পুড়িয়ে ফেলো ওই প্রাসাদের ওপর যে নিশান বুক ফুলিয়ে দাঁড়িয়ে তোমাদের উপর প্রভুত্ব ঘোষণা করছে। ভেঙে ফেলো ওই প্রাসাদ শৃঙ্গ। বলো আমি আছি, আমার সত্য আছে। বলো আমরা স্বাধীন, আমরা রাজা, বিজয় পতাকা আমাদের, আর কারো জন্য নয়। মনে প্রতিজ্ঞা করো যে নিশান ওড়াবো আমরা, আমাদের বুকের উপর ও নিশান আর কাউকে উড়াতে দেব না। ও নিশান জ্বালিয়ে দেব। শপথ করো, যদি ও নিশান আবার তুলে ধরতে চায় তবে এমন শাস্তি দেব যা তারা মরণের পরপারে গিয়েও তার জ্বালা ভুলতে না পারে। শয়তানকে জয় করে দেশ ত্যাগী করতে হলে তাদের বুকের উপর রক্ত উড়িয়ে দিতে হবে। আমাদের বিজয় পতাকা তুলে ধরবার জন্য এসো সৈনিক। পতাকার রং হবে লাল, তাকে রং করতে হবে খুন দিয়ে। বলো আমরা পেছাবো না, বলো আমরা সিংহ শাবক, আমরা খুন দেখে ভয় করি না। আমরা খুন নিয়ে খেলা করি, খুন দিয়ে কাপড় ছোপাই, খুন দিয়ে নিশান রাঙাই। বলো আমি আছি, আমি পুরুষোত্তম জয়। বলো মাভই মাভই, জয় সত্যের জয়। আমি আছি বলে নিশান হাতে তুলে নাও। এসো দলে দলে নিশানধারী বীর সৈনিক ভাইরা আমার, নিজেকে সৈনিক বলে প্রচার করি। এসো এসো, শয়তানকে অর্ধেক পুঁতে ফেলে তার মাথার উপর তাদেরই মাথার মগজের চর্বি দিয়ে চেরাগ জ্বালাই। শয়তানকে দগ্ধ করে করে মারতে হবে। এই কথা বলে বেরিয়ে এসো। আমি আছি, আমাতে আমিত্ব আছে, আমি পশু নই, আমি মনুষ্য, আমি পুরুষ সিংহ। আমাদের বিজয়ী হতে হবে। বিজয় পতাকা উড়াতে হলে খুন খোশরোজ খেলা খেলতে হবে। ধরো ধরো এক হাতে ভীম খড়গ সর্বনাশের ঝান্ডা, আর আর এক হাতে ধরো রক্ত মাখা পতাকা। আমাদের এই বিজয় মঙ্গলের সময় যদি কেউ বাধা দিতে আসে তবে তাকে ধড় থেকে অর্ধেক ছাড়িয়ে নিয়ে অর্ধেক সাগর জলে ভাসিয়ে দাও।
আর অর্ধেকখানা সেখানে পড়ে দুপায়ের গিটে গিটে যেন ঠোকাঠুকি করে। আঘাতের দেবতাকে এনে তোমাদের মগজের ভিতরে বসিয়ে নাও। কালী কবালির হাত থেকে ভীম খড়গ ছিনিয়ে আনো। উচ্চ প্রাসাদ শিরে যে পতাকা উড়ছে তাকে উপড়ে ফেলে সেখানে আমাদের বিজয় পতাকা উড়িয়ে দেব বলে বেরিয়ে পড়ো। চেয়ে দেখো তোমার মা ম্যায় ভুঁকাহু বলে চিৎকার করে করে বেড়াচ্ছে। সর্বনাশী বেটিকে শান্ত করো, না হলে সে নিজের ছেলের রক্ত খেতে কুণ্ঠা বোধ করবে না। যে নরনারায়ণের বক্ষে পদাঘাত করে ভীরুতা শিখিয়ে দাস করে রেখে দেয় তাকে তোমরা ক্ষমা করো না। তার কণ্ঠ চিড়ে উষ্ণ রক্ত পান করো। তোমাদের পূর্বস্থান তোমরাই দখল করে তার উপরে তোমাদের বিজয় পতাকা উড়িয়ে দাও।